তাই তো মুদের রানা ভাইয়া দুলা সেজেছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।
রানা ভাইয়া একটি কথা মুদের বলিবেন, আপনার মা বাবা দুইজন বেঁচে আছেন।
আসেন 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 আসেন।
আলহামদুলিল্লাহ দুলার মা বাবা দুইজন রয়েছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।
কত জায়গায় অনুষ্ঠান করার জন্য যাই, গিয়ে দেখি দুলা ভাইয়ের মা বাবা বেঁচে নাই।
এই মা বাবা বেঁচে নাই,
কত দুলাকে বিয়ের দিনে কাঁদতে দেখেছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।
রানা ভাইয়া একটি কথা মনে রাখিবেন, সারা জীবন মা বাবার সেবায় আপনি করিবেন।
সেবায় আপনি করিবেন,
মা বাবা রাজি থাকলে আল্লাহ রাজি হয়েছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।
তোমার জন্য মা বাবা কত কষ্ট করেছে, ছোট থেকে তোমায় কষ্ট করে বড় করেছে।
জামাল ভাই করে বড় করেছে,
তোমার পিছে মা বাবার কত অবদান রয়েছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।
পেয়েছে। রানা ভাইয়া আরেকটি কথা মনে রাখিবেন, সারা জীবন মা বাবার জন্য দোয়া করিবেন।
জন্য দোয়া করিবেন,
মায়ের পায়ের নিচে তোমার জান্নাত রয়েছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।
ওরে মোদের রানা ভাইয়া মনে রাখিবেন, নতুন সঙ্গী পেয়ে মা বাবাকে না ভুলিবেন।
বাবাকে না বলিবেন,
কত জনে বিয়ের পরে ভুলে গিয়েছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।
শেষ কথা রানা ভাইয়া স্মরণে রাখিবেন, ফরজ মোহরানা আপনি আদায় কিন্তু করিবেন,
আদায় কিন্তু করিবেন।
মোহরানা আল্লাহ তাআলা ফরজ করেছে।
সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে রানা, সাথী পেয়েছে।